কাশ্মীরে হামলার ঘটনা নিয়ে ভারত ও pakistan সত্যিই যুদ্ধে জড়াবে কিনা সেজন্য আগামী 2 থেকে 3 দিন খুব গুরুত্বপূর্ণ বলে মনে করেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। পাকিস্তানের জনগণকে এই ইস্যুতে মানসিকভাবে সম্পূর্ণ প্রস্তুত থাকার আহ্বানও জানিয়েছেন তিনি। ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলাকে ঘিরে প্রতিবেশী দুই দেশের মধ্যে যে উত্তেজনা দেখা দিয়েছে তা যুদ্ধে গড়াবে বলে আশঙ্কা করছেন ভারত, pakistan ও আন্তর্জাতিক রাজনীতির অনেক বিশ্লেষক। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফও এমন আশঙ্কা করেছেন। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারত pakistan সামরিক আক্রমণ আসন্ন বলে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। ওই সাক্ষাৎকার প্রকাশের পর পাকিস্তানের সামা টিভি ও জিও news তার সঙ্গে যোগাযোগ করে বিস্তারিত জানতে চায়। জিও নিউজকে তিনি বলেন, আগামী 2 থেকে 3 দিন খুবই গুরুত্বপূর্ণ। কিছু হলে এর মধ্যেই যুদ্ধ শুরু হয়ে যাবে। আর এই সময়সীমার মধ্যে যদি কিছু না ঘটে তাহলে বুঝতে হবে একটি যুদ্ধ আমরা এড়াতে পেরেছি। আর সামা টিভিকে তিনি বলেন, এই অঞ্চলে যুদ্ধের আশঙ্কা আছে। 2-3 দিনের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। আমাদের মানসিকভাবে সম্পূর্ণ প্রস্তুতি নিতে হবে।